আপনারা অনেকেই জানেন আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে বাজরিগার পাখিকে ডিম বাচ্চা করানোর একটা খাবারের ন্যাচারাল প্যাকেজ বিক্রি করছি। এটা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। আজকে আপনাদের আমি সরাসরি এই জিনিসগুলো দেখাবো, আমরা আসলে কি কি দিচ্ছি এবং কোন আইটেমগুলোর কোয়ান্টিটি কতটুকু থাকবে এবং কোয়ালিটি কেমন। এখানে আসলে লুকোনোর কিছু নেই, আমি আপনাদের সরাসরি সামনে দেখাচ্ছি। এই যে আমার হাতে যে খাবারটা দেখতে পাচ্ছেন, এটা প্যাকেজের একটা প্যাকেট থেকে খুলে আমি আপনাদের দেখাচ্ছি। আমার হাতে দেখুন, এখানে মূলত বাজরিগারের ডিম বাচ্চা করানোর জন্য যে ফরমেশনে যেই যেই আইটেমগুলো যতটুকু মেশাতে হবে ঠিক সেইটুকু পরিমাণে মিশিয়ে তৈরি করা বাজরিগার পাখির ফ্রেশ খাবার এটা। আমি একটু ক্লোজলি দেখাই, এই খাবারটা কিন্তু পুরোপুরি পরিষ্কার। অনেকে আমাকে ফেসবুকের কমেন্টে এবং ইউটিউবের কমেন্টে জিজ্ঞেস করছেন যে ভাই এই খাবার আইটেমটায় কি কি মেশানো হয়েছে। এখানে মূলত চীনা, কাউন, চার ধরনের মিলেট, লাল মিলেট, সাদা মিলেট, হলুদ মিলেট এবং ব্ল্যাক মিলেট, ক্যানারি, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ এবং পোলাও ধান ব্যবহার করা হয়েছে। তো এই আইটেমগুলো মিক্স করে মূলত খাবারটা তৈরি করা, যেটা যতটুকু পাখির জন্য প্রয়োজন ঠিক ততটুকু মিক্স করা হয়েছে। এখানে লুকোচুরির কোনো কিছু নেই, আমি আপনাদের সরাসরি চোখের সামনে সব কিছু দেখাচ্ছি। অনেকে আমাকে বলতে পারেন যে ভাই দোকানেও তো বাজারে কিনতে পাওয়া যায় খাবার, তো সেটার সাথে আপনার এই খাবারটার পার্থক্য কী? পার্থক্যটা আমি আপনাদের ডিটেলসে বলতেছি, তবে তার পূর্বে আমি আপনাদের বাকি কি কি জিনিস থাকতেছে প্যাকেজের মধ্যে এই সম্পর্কে বলি। এই যে আমার হাতে যে আইটেমটা দেখতে পাচ্ছেন, এটা হলো মূলত ক্যাটেল ফিশ বোন। এই ক্যাটেল ফিশ বোনটা হচ্ছে একটা সামুদ্রিক মাছের হাড়। এটা যদি আপনি বাজারে কিনতে যান, এটার কেজি পড়বে হচ্ছে গিয়ে প্রায় দুই হাজার থেকে আড়াই হাজার টাকা কেজি। আপনি যদি খুচরা কিনতে যান এ পরিমাণ দাম পড়ে যাবে। তো এক্ষেত্রে এই জিনিসটা আমরা আমাদের এই খাবারের সাথে এক্সট্রা আপনাদের আলাদা প্যাকেটে দিয়ে দিচ্ছি, কারণ এটা না খাওয়ালে পাখির যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেটা পূরণ হয় না। কারণ একটা পাখির পেটে ডিম তৈরি হওয়ার সময় প্রচুর মাত্রায় ক্যালসিয়ামের চাহিদা থাকে, যেটা পূরণ করার জন্য এই ন্যাচারাল আইটেমটা ব্যবহৃত হয়, যাকে বলা হয় ক্যাটেল ফিশ বোন। একটা জীবিত সামুদ্রিক মাছের হাড় এটা মূলত। এই জিনিসটা পাখিকে দিতে হয়। এটা বাজরিগার, লাভবার্ড, ককাটেল, ফিন্স সহ অলমোস্ট সব ধরনের পাখিকে দিতে হয়, শুধু ঘুঘুর ক্ষেত্রে ব্যবহার করা হয় না। তো ঘুঘুর ক্ষেত্রেও দেখা যায় যে গ্রিটের মধ্যে অনেক সময় ব্যবহার করা হয় টুকিটাকি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করা হয় না। তো এরপর যে আইটেমটা আমি আপনাদের দেখাবো এটা হলো গিয়ে মিনারেল ব্লক। এটা আপনি সচরাচর সব জায়গায় হয়তো পেয়ে যাবেন, কিন্তু তাও কোয়ালিটির একটা ব্যাপার থাকে। এই মিনারেল ব্লকটা কি, এটাও মূলত ক্যালসিয়াম সহ আরও বেশ কিছু পুষ্টি উপকরণের ঘাটতি পূরণের জন্য এই জিনিসটা ব্যবহার করা হয়। এটা হলো এক ধরনের সাগরের ফেনা বলা হয় এটাকে। তো দুইটার কাজ কিন্তু আলাদা। এই যে জিনিসটা দেখছেন গোল গোল, এই জিনিসটার মধ্যে কিন্তু মানে মিক্সার করা সম্ভব, এই জিনিসটার মধ্যে দুই নাম্বার কোনো কিছু ঢুকিয়ে দেওয়া সম্ভব। বা এই জিনিসটা, এটা আমি যেহেতু এটা সরাসরি নিজের হাতে বানাইনি, এটার ব্যাপারে একশো পার্সেন্ট গ্যারান্টি কেউ দিতে পারবে না।
তো এটার মধ্যে কিছু মিক্স হওয়া সম্ভব, কিন্তু ওই যে ক্যাটেল ফিশ বোনটা যেটা দেখলেন ওইটার মধ্যে কিছু মিক্স করা সম্ভব না, কারণ ওইটা একটা জীবিত প্রাণীর হাড়, তো একটা মাছের হাড় আর কি। তো ওইটা আপনার পাখিকে যদি দেন এবং এটা যদি দেন, দুইটাই পাখির জন্য প্রয়োজনীয়, দুইটা দুই ধরনের কাজ করে। তো দুইটা যদি আপনার পাখিকে দেন তাহলে কিন্তু এটা আপনার পাখির যে মিনারেলের ঘাটতিগুলো সবগুলো পূরণ করে দেবে। এবারে আসি, আমি যে কথাটা বললাম, আমার এই খাবারটার সাথে দোকানের খাবারের পার্থক্য কি। দেখেন, এই খাবারটা আমি হাতে তুলে উড়াচ্ছি, নাড়াচ্ছি, আপনি আমার হাতে কোনো ময়লা দেখবেন না, এটার মধ্যে কোনো রকমের ময়লা নেই, এটা হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার করা, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর পার্থক্য। দ্বিতীয় পার্থক্য কি? দ্বিতীয় পার্থক্য হচ্ছে, দেখেন এখানে যে আইটেমগুলো মিক্স করা হয়েছে, যেমন আমি যদি মিলেটের কথা বলি, মিলেটের কেজি হচ্ছে গিয়ে দুইশো বিশ টাকা থেকে তিরিশ টাকা। তারপর ক্যানেরির কথা যদি বলি, ক্যানেরির কেজি তিনশো টাকা, সূর্যমুখীর বীজ একশো তিরিশ টাকা। তো এই যে আইটেমগুলো ব্যবহার করা হয়েছে, এই সমস্ত আইটেমগুলো দিয়ে যদি কেউ খাবার বানাতে যায় বাস্তবে, তাহলে তার একটা ভালো রকমের খরচ হবে। এজন্য দোকানিরা যে কাজটা করে, তারা চীনা কাউন এই দুইটা আইটেম দেয়, সাথে মিলেট টিলেট ওইভাবে দেয় না, কিছু সাধারণ ধান দিয়ে দেয়। এখানে কিন্তু সাধারণ ধান না, এটা পোলাও ধান ব্যবহার করা হয়েছে। আপনারা যে কালিজিরা পোলাওয়ের ধানটা পোলাওটা খান, ওই পোলাওয়ের ধানটাই ব্যবহার করা হয়েছে। তো এই সমস্ত আইটেম দিয়ে বানাতে গেলে দোকানদারের খরচ অনেক বেশি পড়ে যাবে বিধায় তারা ধানের পরিমাণ বাড়িয়ে দেয় এবং তাদের খাবার তৈরির খরচটা অনেক মিনিমাইজ করে ফেলে। কিন্তু এটা তো সমস্যা কি, একে তো তাদের খাবারটাতে প্রচুর পরিমাণে ধুলা থাকে, যেটা আপনার পাখি খাওয়ার ফলে পাখির গলার মধ্যে ক্যাঙ্কার জাতীয় রোগগুলো তৈরি হয় এবং পাখিগুলো আস্তে আস্তে শুকিয়ে যায় এবং তারপর ওই পাখি দিয়ে ডিম বাচ্চা কিছুই করানো যায় না। আর দ্বিতীয়ত, তাদের যে খাবারটা তৈরি করা ওইটাতে পর্যাপ্ত পুষ্টির রেশিও মানা হয় না, তারা মিলেট অলমোস্ট দেয়ই না। নাইনটি পার্সেন্ট দোকানের খাবারে মিলেট ব্যবহার করা হয় না, আর টেন পার্সেন্ট খাবারে যদি ব্যবহার করা হয় পরিমাণে কম দেওয়া হয়। এটার পরিমাণের একটা পার্সেন্ট আছে, প্রতিটা মিলেট আলাদা একটা পার্সেন্টে ব্যবহার করতে হয়, এই পার্সেন্টটা ব্যবহার করে না, যার ফলে যেটা হয় পাখির যে পুষ্টি উপকরণের চাহিদা থাকে সেটা পূরণ হয় না এবং পাখিগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আর একবার যদি পাখি দুর্বল হয়ে যায়, প্রথমত এরা ডিম পারলে সেই ডিম দেখা যাচ্ছে খোসা হয় না, তারপর ডিম পারলো খোসাও ঠিক হলো, ওই ডিম থেকে বাচ্চা ফোটে না। আবার এমনও দেখা যায় যে ডিম পারতেছে কিন্তু ডিমের সাইজ ছোট। এমনও দেখা যায় পাখির শরীরে পুষ্টি উপকরণের মানে পুষ্টি উপকরণের ঘাটতি এতটাই বেশি যে সে নিজের ডিম নিজে ভেঙে খেয়ে ফেলতেছে। এই সমস্ত সমস্যাগুলো নিয়ে প্রতিদিন আমার কাছে হাজার হাজার কমেন্ট আসে, শত শত মেসেজ আসতেছে। তো এগুলোর সমাধানের জন্যই মূলত আমাদের এই প্যাকেজটা নিয়ে আসছি। আপনারা যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। এই প্যাকেজটা আমরা ছয়শো টাকা বিক্রি করতেছি, আর আমরা পাঠাও এবং স্টেড ফাস্টের মাধ্যমে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট পৌঁছে দেওয়া হবে। তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে ভিডিওর কমেন্টে এবং ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক পেজটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে সরাসরি আমার সাথে মেসেজ করতে পারবেন ফেসবুক পেজের লিঙ্কের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। সেখানে যোগাযোগ করবেন, যাদের খাবার লাগবে অর্ডার করবেন, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে আপনার হাতে খাবার পৌঁছে যাবে। তাছাড়া আপনারা অনেকে হয়তো জিজ্ঞেস করবেন যে ভাই এটা কি পেমেন্ট আগে নেই নাকি, টাকা আগে নেই নাকি? না, আমরা পেমেন্ট আগে নেই না, আমরা শুধু অর্ডার কনফার্মেশনের জন্য ডেলিভারি চার্জের টাকাটা শুধুমাত্র আগে নিয়ে থাকি। ডেলিভারি চার্জ মূলত একশো থেকে দেড়শো টাকার মধ্যে হয়, শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জের টাকাটা আগে নিয়ে থাকি। আপনি দুই কেজি নেন অথবা আপনি দশ কেজি নেন, বিশ কেজি নেন, আমরা ওই শুধু একশো থেকে দেড়শো টাকাই শুধুমাত্র আগে নেব। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে শুনে তারপর দেবেন। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।